বাংলাদেশে ১৭ বছর পর ফিরছেন তারেক রহমান। তারেক রহমানের ফেরাকে কেন্দ্র করে বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে নতুন করে আবার একটা অস্থিরতা এবং রাজনৈতিক সমীকরণের বেশ কিছু রদবদল ইতিমধ্যেই শুরু হয়েছে। তারেক রহমান তিনি ফিরছেন যখন, তখন নির্বাচনের একটা সন্ধিকাল, কিন্তু তারেক রহমান তিনি সরাসরি নির্বাচন কিংবা রাজনৈতিক কর্মকাণ্ডে বাংলাদেশে ফিরে তিনি কি পার্টিসিপেট করতে পারবেন, সেই বিষয়ে বাংলাদেশ সেনার তাদেরই বাকি ভূমিকা হবে। কারণ তারেক রহমান ১৭ বছর আগে যখন দেশ ছেড়েছিলেন, বাংলাদেশ ছেড়েছিলেন, তখন তার মা সেই সময় বাংলাদেশ সেনার সঙ্গে যে চুক্তি করেছিলেন, খালেদা জিয়ার চুক্তি অনুযায়ী বাংলাদেশে সরাসরি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে তারেক রহমান আর পার্টিসিপেট করবেন না, এমনটাই আশ্বস্ত করা হয়েছিল। বাংলাদেশ সেনার সঙ্গে জিয়াউর রহমানের ঘটনা এবং খালেদা জিয়া তারেক রহমানের যে সমীকরণ, সেই সমীকরণ কারুরই অজানা নয়। উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশে যে নতুন করে একটি সমীকরণের পট পরিবর্তন হওয়া শুরু করেছে, একদিকে বিএনপি তারেক রহমানের ফেরাকে কেন্দ্র করে যেমন উত্তেজিত, তেমনি জামাত শিবির বা এনসিপির মতো নেতারা, এনসিপির মতো রাজনৈতিক দল, তারা কি কিছুটা হলেও চিন্তায় পড়েছে? কারণ হাসনাত আবদুল্লাহ বা জামাত শিবিরের বেশ কিছু নেতৃত্ব ইতিমধ্যেই এই প্রশ্ন তুলতে শুরু করেছেন, নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ হচ্ছে। তারা ইতিমধ্যেই বেশ কিছু প্রশ্ন তুলে সরব হওয়া শুরু করেছেন এবং অবশ্যই জামাত এবং এনসিপি এটা বুঝতে পারছে, আওয়ামী লীগের পর বাংলাদেশে মেইনস্ট্রিম পলিটিক্স করা পার্টি যদি কেউ হয়ে থাকে, যদি অংশগ্রহণ করতে পারে বা বড় শক্তিশালী দল কেউ থাকতে পারে, সেটা অবশ্যই বিএনপি। বিএনপির উচ্ছ্বাস, উদ্দীপনা এবং অক্সিজেন হিসেবে তারেক রহমানের এই প্রত্যাবর্তন কতটা বিএনপির সদস্য সমর্থকরা কাজে লাগাতে পারবে সেটা সময় বলবে। কিন্তু এই পট পরিবর্তনের মধ্যে আওয়ামী লীগ, তাদের ভূমিকা কি হবে? এক বছর আগে আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশ সেনা শেখ হাসিনার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করেছিল, সেই কথা তুলে নতুনভাবে Zee 24 ঘন্টার ক্যামেরার সামনে এই প্রথমবার সুপার এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছেন সাইফুজ্জামান শিখর। তিনি বলছেন, বাংলাদেশ সেনার ভূমিকা একেবারেই ভালো ছিল না। এই জায়গায় তারেক রহমানকেও তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, বাংলাদেশ সেনার এই ভূমিকা রয়েছে যে তারা শাসকের সঙ্গে বারবারই বিশ্বাসঘাতকতা করেন। নিরাপত্তার ইস্যুতে কতটা চিন্তিত বা কতটা সুনিশ্চিত হতে পারবেন তারেক রহমান? তার নিরাপত্তা কি সুনিশ্চিত করবেন ডক্টর ইউনূস? যেখানে বাংলাদেশের মাটিতে সাধারণ মানুষেরই কোনো নিরাপত্তা নেই, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ দীপু দাসকে নির্মমভাবে পুড়িয়ে মারা হলো, এই পরিস্থিতিতে তারেক রহমান তিনি কতটা সুরক্ষিত, তিনি কি করবেন? সবটা মিলিয়ে বাংলাদেশের আকাশে নতুন করে জটিলতার জট। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় শুভ্র ঘোষের সঙ্গে মৌমিতা চক্রবর্তী।